আমার সকল বন্ধুদের জানাই শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। সবার পুজো খুব ভালো কাটুক, খুব সুন্দর কাটুক, মা যেন সবার মনের ইচ্ছা পূরণ করেন এই কামনাই করি। আবার একটা নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজ তো বুধবার, এখন বাজে বুধবার সকাল সাড়ে ছটা। এখন থেকেই ভিডিওটা শুরু করছি। উঠেছি আর একটু আগে, ওই দশ পনেরো মিনিট আগে হবে। আমি উঠে না সঙ্গে সঙ্গে কাজে একদম হাত দিতে পারি না, একটু মিনিট দশ পনেরো বসি, তারপর কাজ শুরু করি। তো এই সময় আমার মোটামুটি বাসি ঘর ঝাড় দেওয়া, দুয়ারে জল দেওয়া, স্নান করা, এগুলো সব কিছুই কমপ্লিট। চলে এসেছি এখন রান্নাঘরে। রান্না যে আগের দিনে রাতে যা যা বাসন ছিল সেগুলো সব কিছু এখন গুছিয়ে নিচ্ছি। ছেলের তো পড়া আছে, আজকে যেহেতু স্কুল ছুটি তো আজকে এক্সট্রা ক্লাস হবে ফিজিক্যাল সায়েন্স আর ম্যাথের। কারণ ওর তো বললাম ও স্কুলের টিচারদের কাছেই পড়ে না, স্কুল যেহেতু ছুটি স্যার আজকে একটা এক্সট্রা ক্লাস করাবে, কারণ সামনে ওদের টেস্ট এগিয়ে এসছে, হাতে একদম মানে গোনাগান্তি কিছুটা সময়, পুজো চলে গেলেই পরীক্ষা, তো এই চিন্তাও মাথার মধ্যে সবসময় ঘোরে। তো যাই হোক, চলো এখন কোমর বেঁধে একদম কাজে লেগে পড়েছি। তো এদিকে এখন রান্নাঘরের কাজ আগে সারলাম, সকালের শুরুটাই তো হয় রান্নাঘর দিয়ে। আর হাজব্যান্ড ছেলে এই সময় কেউ ওঠেনি, সকাল থেকে তো মুষলধারে বৃষ্টি, মানে ওই সাড়ে পাঁচটা থেকে মানে অঝোর ধারায় বৃষ্টি যাকে বলে, একদম ঝমঝমিয়ে বৃষ্টি হলো সকাল থেকে। একটু ইচ্ছা ছিল আজকে একটু ভোরবেলা বেরোবো, হাজব্যান্ডকে আগের দিন বলেও ছিলাম যে একটু বাইরে বেরোবো, একটু আশপাশ থেকে ঘুরবো, একটু চা খেয়ে চলে আসবো। তো যা বৃষ্টি শুরু হলো আর বেরোনোর মতো কোনো উপায় ছিল না। তো ওদিকে বাসনগুলো গুছিয়ে নিয়ে এখন চলে এসেছি, গোপালের জামা কাপড়গুলো ধুয়ে নিলাম। আমার কিন্তু গোপাল পুজো হয়ে গেছে, এই ফাঁকে আমি গোপাল পুজোও করে নিয়েছি। যেহেতু একেবারে সকালবেলা আমি বাসি কাপড় ছেড়ে স্নান করে বেরোই, তারপর রান্নাঘরে আসি, বাসন রান্নাঘরের বাসনগুলো সব গোছাই, তো তারপরেই গোপাল পুজো করে নিই। করে নিয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন বসবো, এখন ওষুধ খাবো, যেটা আমার মানে রোজ সকালে খেতাম থাইরয়েডের ওষুধ, যেটা আমার মানে তিনশো পঁয়ষট্টি দিন সকালবেলা খালি পেটে খেতে হয়। তো এসে একটু বসে ওষুধ খেয়ে তারপর চা বসাবো। তো এগুলো আর কি রেগুলারের রুটিন। আর এই সকালবেলা একটুখানি ওষুধের সাথে আমার জলও খাওয়া হয়ে যায়। আগে না জল খাওয়ার অভ্যেসটা একদম ছিল না, যখন থেকে আজ প্রায় ছ থেকে সাত বছর আমাকে থাইরয়েডের ওষুধ খেতে হয়, তখন থেকে এই জল খাওয়ার অভ্যেসটা হয়ে গেছে। আর সকালে খালি পেটে একটু জল খাওয়াটাও ভালো, এটা আমি নিজেই বুঝেছি যে আমার এটা স্কিনের জন্য এটা কিন্তু ভীষণ এফেক্টিভ। কারণ আমার যখন মাঝখানে চিকেন পক্স হয়েছিল, বিশেষ করে মুখে, মুখের দাগটা উঠতে অনেকটা সময় লেগেছিলো, কিন্তু যখন থেকে এই জল খাওয়ার অভ্যাসটা করেছি দেখ মুখের দাগ ঠাকগুলো একদমই চলে গেছে। সাধারণত ওরকম দাগ কোনোদিনই আমার ছিল না, কিন্তু এই চিকেন পক্স হওয়ার পর মুখে কিছু দাগ থেকে গেছিলো, সেগুলো সময়ের সাথে সাথে সবই মিশে গেছে।
গুড মর্নিং বন্ধুরা। তো এই যে চাও এখানে হয়ে এসছে, মানে হয়ে এসছে মানে সবাই ফুট দিল চায়ের। হাজব্যান্ড আসছে, ছেলে তো বাটার পাউরুটি আর এই ব্রাউন ব্রেড নিয়ে আসতে বললাম, ব্রাউন ব্রেড নেই ঘরে। আর এক কাপ চা দেবো, খেয়ে পড়তে যাবে। তারপর আমি সব কাজ সারবো, স্নান করব, পুজো করব, তারপর রান্না বসাবো। চলো চা টা খেয়ে নিই, তারপর এক এক করে সব ঘরের কাজে হাত দেবো।
দেখ, জল খেয়েছিস? টেবিলটার অবস্থা কি! তুই কি একা আসবি? ওই সৌমিলিদের সাথে আসবি?
আর ছেলে তো কোচিংয়ে বেরিয়ে গেল, বাবা ওকে দিতে গেল, দিয়ে একেবারে বাজার করে আসো। বাজার বলতে সেরকম কিছুই নেই, সবজি টবজি আছে। আজকে তো নিরামিষ, মহালয়ার দিনকে আমি বাড়িতে নিরামিষভাবেই করি, অনেক বছর ধরেই করে আসছি একদম নিরামিষভাবে, মানে অমাবস্যা লেগে গেলে তারপর আর মাছ মাংস বাড়িতে কিছু করি না। তো হাজব্যান্ডকে একটা ধোকার প্যাকেট আনতে বলেছিলাম, তো ততক্ষণে ওরা আসার আগে আমি বাসি কাজ সমস্ত সেরে নিয়ে পুজোটা করে নেবো, তারপর যাবো রান্নার দিকে। সকাল সকাল মহালয়ার দিন, মানে যে কোনো শুভ দিনই একটু চেষ্টা করি সকাল সকাল পুজোটা হয়ে গেলে অনেকটা নিশ্চিন্ত হয়ে বাকি কাজগুলো সারা যায়। চলো এক এক করে সমস্ত কাজগুলো গুছিয়ে নিই, তারপর যাবো রান্নার দিকে। সমস্ত বাসি কাজ সেরে নিয়ে এই সময় এই সাড়ে নটার মতো হবে আমি পুজোও করে নিলাম, কর্পূরের আরতি করে নিচ্ছি। কর্পূরের আরতি তো আমি রোজই করি, সন্ধ্যাবেলা করি, কিন্তু আজকে যেহেতু সকাল সকাল মহালয়ার পুজোটা করলাম, একেবারে সকালবেলায় আজকে কর্পূরের আরতিটা করে নিলাম।
চলে এসেছি রান্নাঘরে, সমস্ত ওদিকে কাজ বাজ কমপ্লিট। আজকে তো নিরামিষ বললাম। রান্নায় আজকে হচ্ছে কুমড়ো, আলু, বরবটি আর তিনটে সবজি হচ্ছিলো, অল্প একটুখানি গাজর দিয়ে দিয়েছি। সব দিয়ে করবো এই বড়িটা দিয়ে করবো একটা ঘন্ট, আর হবে ধোকার ডালনা। নিরামিষ একটু ধোকা করলেই ছেলে সুন্দর মতো খেয়ে নেয়। আর এই যে তখন তেলও বসিয়ে দিয়েছি, চলো তরকারিটা বসিয়ে নিই। নিরামিষে পাস্তা একটু বড়ি দিলে ভালো লাগে, কিন্তু ধনে পাতা নেই এই তরকারিটা, একটু ধনে পাতা পড়লে ভালো হতো। বড়িতেই সব তেল টেনে নেয়।
আর বড়িগুলো ভেজে নিয়ে ওই তেলের মধ্যে সাদা জিরে আর কালো জিরে একসাথে ফোড়ন দিয়েছি। কালো জিরাটা অল্প আর সাদা জিরে, সমস্ত সবজিগুলো ভাজা ভাজা করে যা যা গুঁড়ো মশলা আছে সব দিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর কিছু দেওয়ার নেই। নামানোর আগে একটু মিষ্টি দেবো। নিরামিষ তরকারিগুলো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর ওদিকে তো ধোকাটা যে প্যাকেট এনেছিল ওটা গরম জলে ভিজিয়ে রেখেছি, একটু না আধ ঘন্টা চল্লিশ মিনিট ভিজিয়ে রাখলে ধোকাটা ভীষণ সুন্দর হয়। এখন তেলের মধ্যে এটাকে ভালো করে একটা পাক দিয়ে নেবো, তারপর ঠান্ডা করে নিয়ে, ঠান্ডা হতে ওই দশ মিনিটের মতো লাগে। আর দেখো আমি এটা ফাইবারের প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, এটা স্টিলের থালার মধ্যে নিলে বেশি ভালো হয়, তবুও যাই হোক অসুবিধা হয়নি। থালাটার মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম প্লেটটার মধ্যে, তারপর এই ধোকাটাকে ঢেলে নিয়েছি। আর আমার কিন্তু একদমই ওই লেগে যায় বা ভেঙে যায় এই ব্যাপারগুলো একদমই হয় না, সেটা সম্পূর্ণই যখন পাকটা বানাবো তার উপরে কিন্তু নির্ভর করে। তো যেহেতু ধোকা আমার ছেলের ভীষণ প্রিয়, ধোকা খেতেও মানে খুবই ভালোবাসে, কীরকমভাবে বললাম কথাটা যে ধোকা খেতে খুব ভালোবাসে, ধোকার ডালনা খেতে খুব ভালোবাসে, তো এই জন্য সকাল সকাল বানিয়ে নিলাম ছেলের পছন্দ। প্রথমে ভেবেছিলাম একটু পনির করবো, তারপর ছেলেই বললো মা অনেকদিন ধোকা খাই না, ও কোচিংয়ে যাওয়ার আগে বলে গেছিলো, হ্যাঁ ঠিক আছে চলো আজকে নিরামিষ তাহলে ধোকাটাই করি। তো এখানে এই যে সুন্দর মতো কেটে নিয়ে তারপরে এই ধোকাগুলোকে সাদা তেলের মধ্যে ভেজে নিলাম। ওই তেলের মধ্যেই সাদা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলোকে প্রথমে নুন দিয়ে ভাজা ভাজা করেছিলাম, তারপর মিক্সিতে আদা আর জিরে, আদা আর টমেটো বেটে নিয়েছিলাম। আমি আর জিরে বাটি না, জিরে গুঁড়াই দিই। তো ওখানে দিয়ে সমস্ত কিছু দিয়ে আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সমস্ত কিছু দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। নামানোর আগে দিয়েছিলাম ঘি গরম মশলা, সামান্য মিষ্টি। রান্নাবান্না কমপ্লিট, নিরামিষ তরকারি আর ধোকার ডালনা। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সকাল সাড়ে ছটা থেকে শুরু করে দুপুর বারোটার মধ্যে সমস্ত কাজ গুছিয়ে নিলাম। আসছি আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।